আপনাদের বাড়ি কোথায়?
এ দাদা, শিলিগুড়ি।
আপনারা গাড়ি নিতে কবে এসছেন?
গত রাতে, কালকে আসছি, কলকাতা থেকে হয়ে কালকে আসছি।
গাড়ি পুরনো না নতুন?
গাড়ি সেকেন্ড হ্যান্ড, কিন্তু কন্ডিশন ভালো, আমাদের পছন্দ হয়েছে গাড়িটা। তো আমরা জি জি,
যেহেতু গাড়ি পুরনো, তা গাড়ি আজ না হয় 6 মাস পরেও খারাপ হতে পারে, তাহলে কোনো সমস্যা আছে?
হইতেই পারে, পার্সের জিনিস কোনো সমস্যা কি, কালকেও হতে পারে, এটা কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা আশা করি গাড়িটা ভালো হবে, দেখে নিচ্ছি। তোমরা দোয়া করবে।
গাড়ি আপনাদের পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ। দোয়া করবে, তোমরা দোয়া করবে। যাচ্ছি, ভালো যাই, অনেক দূরে রোড। বলো আর কিছু?
আর আপনাদের যদি ওখান থেকে কেউ গাড়ি নিতে আসে তাহলে কোনো সমস্যা হবে?
অবশ্যই অবশ্যই, আমি অবশ্যই ওদেরকে হেল্প করবো আসার জন্য এখানে।
আর কোনো সমস্যা হবে গাড়ি নিয়ে যেতে?
না না, কোনো সমস্যা হলে তো তোমাদেরকে জানাবো, ফোন করবো অবশ্যই।
হ্যাঁ।
তোমরা আমাদেরকে পরিশোধ দেবো রাস্তায়।
আর আমাদের যে লোকেশনটা আছে একদম কারেক্ট লোকেশন তো?
একদম কারেক্ট কারেক্ট। এখানে অনেক গাড়ি আছে, অনেক অ্যাভেলেবেল গাড়ি, হিউজ পরিমাণ গাড়ি আছে, 10টা 20টা কোনো ব্যাপার না।
হুম
আশা করি যেই আসবে, যে কাস্টমার এখানে আসতে সে অবশ্যই লাভবান হবে।
হুম। ওকে।
দু চারটা গাড়ি দেখে নিতে পারবে।
হুম হুম।
ঠিক আছে, thank you তোমাকেও।
তো আপনারা তো সব রকম বক্তব্য শুনলেন, আর আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা বক্তব্য তো সবই শুনলেন, গাড়ি কেমন এবং কেমন পছন্দ হয়েছে গাড়িটা আপনার ওদের, মানে গাড়িটা খুব সুন্দর, মুখ দেখেই তো বোঝা যাচ্ছে হাসি খুশি একদম, গাড়ি নিয়ে এখনই চলে যাবে। আর গাড়িটা যাচ্ছে হচ্ছে দার্জিলিংয়ে। কত সুন্দর একটা গাড়ি। আর গাড়িটার ডিটেলসটা আপনাদের একটা ছোট করে দিয়ে দিই। গাড়ির সামনের টায়ার আছে 450 10, গাড়ির ইঞ্জিন আছে 1115 এবং গাড়ির গিয়ার বক্স আছে 107-এর, ডিফারেন্সিয়াল বুলেরো। আর পিছনে দুটো টায়ার আছে 185 D 14 চুরি রিং। কত সুন্দর গাড়ি। গাড়িটা কিন্তু মিডিয়াম মানে বড় সাইজের গাড়ি, ভালোই। আর গাড়িটা এখনই নিয়ে চলে যাবে। আর সেকেন্ড হ্যান্ড গাড়ি, তাও ওদের বক্তব্য শুনে মনে হচ্ছে যেন খুবই সুন্দর হয়েছে গাড়ি, ওরা নতুন গাড়ি কিনে নিয়ে যাচ্ছে এমনভাবে বক্তব্য দিচ্ছে। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় এইরকমই গাড়ি ডেলিভারি দেয়। আর গাড়িটা এখনই চলে যাচ্ছে, দেখুন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।